শনিবার সুচেতনা সরকার এবং সুতনুকা ভট্টাচার্যের উদ্যোগে ওয়েললক ইভেন্টসের সহযোগিতায় গোল পার্কের মাঠ the retro ক্যাফেতে আয়োজিত হল কেনাকাটি সিজন থ্রি পপ আপ এক্সিবিশন। প্রবল বর্ষণ সত্ত্বেও ক্রেতা এবং বিক্রেতার ভিড় ছিল চোখে পড়ার মতো। স্থানীয় শিল্পীদের দক্ষ হাতের কাজের সম্ভার রয়েছে এখানে। গয়না থেকে শুরু করে অনন্য হস্তশিল্পের সাজসজ্জা, হস্তনির্মিত মোমবাতি, বাড়িতে বানানো বিভিন্ন খাবার, পারফিউম থেকে শুরু করে বাড়ির অন্দর, বুটিক, গাছপালা সবই অনবদ্য। মুরজানাস রিক্রিয়েশন, ট্রিও ক্রিয়েটিভ ওয়ার্ল্ড, বাংলাদেশি শাড়ি ঘর, উপহার এবং প্ল্যান্টিকের মতো ব্র্যান্ড আকর্ষণীয়। এমনকি সকল প্রসাধনী সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপায়ে তৈরি, যা খড়গপুর আইআইটি প্রত্যয়িত।
বৃষ্টির দিনের মধ্যে বলে একটুখানি প্রবলেম হচ্ছে বটেই, তবে রেসপন্স আমরা পাচ্ছি, লোকজন আসছে। অলরেডি আমার চেনা একজন এসে গেছেন, আমি দেখতে পাচ্ছি, বৃষ্টিকে মাথায় রেখেও। But we are getting a good response here. আমরা এর আগে করেছি এক্সিবিশন, কিন্তু কোনো ক্যাফেতে করিনি, তো এটা আমাদের ফার্স্ট টাইম ছিল। অ্যান্ড ডেফিনেটলি কুন্তল আমাদেরকে অনেক হেল্প করেছে, যে ও বলেছে ইনিশিয়েটিভটা যে নিয়েছি সেটা তুই আমার ক্যাফেতে করতে পারিস, তো we are getting a good response, তো let's see.
তার থেকে বড় ব্যাপার হচ্ছে বিভিন্ন হোম গ্রোন ব্র্যান্ডগুলো একটা এক্সপোজার পাচ্ছে, এটা একটা বড় ব্যাপার, তারা একটা মোটিভেশন পাবে।
এখানে টোটাল আঠেরো জন পার্টিসিপেন্টস আছেন, বিভিন্ন রকম তাদের জিনিসগুলো রয়েছে। আমি আশা করবো যে আপনারা সবাইকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে পারবেন যে তারা কি কি জিনিস নিয়ে বসেছে। সব কিছুই মেনলি বলতে পারেন যে হ্যান্ডমেড এবং হ্যান্ডলুমের ওপর যদি আমরা দেখি যে শাড়িগুলো যেগুলো রয়েছে সেগুলো সব হ্যান্ডলুমসের ওপরই রয়েছে। বাংলাদেশ শাড়ি ঘর রয়েছে। আমরা ইনফ্যাক্ট হ্যান্ডমেড রেজিন্স দিয়েও আমরা কাজ করে মানে করেন যারা তারা রয়েছেন। প্লান্টিক সেকশনটা খুব ইউনিক, আমি বলবো যে ওটা একবার সবাই এসে দেখবেন। এবং আমি বলবো যে সবাইকে কালকে হচ্ছে লাস্ট দিন, যদিও বা ঝড় বৃষ্টি চলছে তাও make some time, visit here. I am sure that you will have a great experience over here.
হ্যাঁ, তো এটাই আর কি, যে আমরা একটা চাইছি, আমরা ডিসকাস করে একটা চেয়েছিলাম যে বিভিন্ন হোম গ্রোন ব্র্যান্ড যারা আছে তারা একটা এখানে এক্সপোজ হবে, বিভিন্ন লোক খেতে তো আসছে, তারা দেখছে, তার সাথে আরও সব লোকজন আছে তারা আসছে, তো একটা এক্সপোজার পাচ্ছে, মোটিভেশন পাচ্ছে, তো এদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
আর আমরা আবারও মাঠ ক্যাফের সঙ্গে আবারও কোলাবোরেট করছি সিক্সথ অ্যান্ড সেভেন্থ জুলাই আবারও আমরা এখানে থাকবো। অলরেডি বুকিং আমাদের শুরু হয়ে গেছে, তো যারা ইন্টারেস্টেড রয়েছেন আমি বলবো যে তারা অন্যরা যারা আছেন ইন্টারেস্টেড তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং obviously will make this again a big hit next time.
These are silver replica jewelry. These are brass pieces with silver dust polish. There is a difference. Uh, শুরু হয়েছে তো তিনটের পরে, সো ঠিক আছে, ফাইন। Let's hope কি ইভিনিংয়ে আরেকটু বেটার হবে। আর প্লাস আজকে ওয়েদারটাও তো একটু সাথে থাকছে না, that is the thing. So আর ক্যাফের মধ্যে exhibition is a new concept. লোকে ক্যাফেতে আসবে, অ্যাম্বিয়েন্স মানে ইটিং অ্যান্ড শপিং সবই হচ্ছে, তো not bad.
আমার নাম সংঘমিত্রা দাশগুপ্ত আর আমার ব্র্যান্ড হচ্ছে ভেলভেট বক্স।
এটা একটা ভীষণ একটা মানে পুরোনো দিনের একটা বাড়ির মধ্যে মনে হচ্ছে। এক্সিবিশনটা অতটা মানে মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে একটা পুরোনো দিনের বাড়িতে আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করছি। ভীষণ ভাল লাগছে, পরিবেশটা অসম্ভব ভালো। আমার এই ক্যাফেতে ফার্স্ট টাইম এক্সিবিশন করা, আমি প্রচুর এক্সিবিশন করি, বাট এটার একটা অন্য ফিলিংস হচ্ছে আর কি। আর আজকে যদিও একটু বৃষ্টি, কিন্তু মোটামুটি ক্যাফেতেও লোক আসছে, টুকটাক জিনিসও আমাদের মানে বেরোচ্ছে, খুবই ভালো লাগছে। আমার হচ্ছে মূলত মেন্স কালেকশন, ছেলেদের item, panjabi, jacket, T shirt, তার সঙ্গে মেয়েদের তো নিরাশ করতে পারি না, একটু মেয়েদের কামিজ, ব্লাউজ এগুলো রেখেছি, অ্যাটলিস্ট যেন দাঁড়ায়, কারণ মেয়ে মেয়েরাই তো সব কেনাকাটা করে, ছেলেদের পোশাকটা একটু কমই ইতস্তত করে সব ছেলেরা মেয়েরা নিতে। তো যাই হোক, আজকে দিনটা এখানে এক্সিবিশনে এসে আমার খুব ভালো লাগছে। আমার নাম হচ্ছে কৃষ্ণকলি তরফদার, আমার মানে কালেকশনের নাম হচ্ছে, বুটিকের নাম হচ্ছে কৃষ্ণকলিস ক্রিয়েশন। নমস্কার।
ওয়েডলক হলো একটা ওয়েডিং প্ল্যানিং কোম্পানি, যার ওনার হচ্ছে আমি। আর এটা আমি আট ন বছর আগে থেকে স্টার্ট করেছি। আমার খুব ভালো লাগতো ক্রিয়েটিভ ব্যাপারগুলো ওয়েডিংয়ের। তো আমি যতটা চেষ্টা করেছি যে আমার যতটা বেস্ট দেওয়ার দিয়েছি। I think ওয়েডলককে আজকে কিছু লোক হলেও চেনে, আর আমি চাই যে ওয়েডলককে আরও সবাই চিনুক। আমার এই ওয়েডিংগুলো কন্টিনিউ চলতে থাকে প্রত্যেক ইয়ারে মোটামুটি দশ বারোটা করে কাজ, এবং এটা পুরো আমি একাই হ্যান্ডেল করি, আমার পুরো টিম আছে, কিন্তু বেসিক্যালি আমি ব্যাপারটাকে পুরো হ্যান্ডেল করি এখনও পর্যন্ত। জানি না এর থেকে বড় হলে হয়তো তখন আমাকে আরও সাপোর্ট নিতে হবে, কিন্তু আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশান এবং আমার বেস্টটা দেওয়ার জন্য। আজ ন বছর হয়ে গেছে ওয়েডলক, তো অনেকটাই এগিয়ে গেছে। আমার কাছে ওয়েডলক একটা আমার বাচ্চার মতো আর কি। এখন এটা সত্যি কথা বলতে কি, সুতনুকা আর সুচেতনা দুজনেই ওরা সবথেকে বেশি বড় উদ্যোগ নিয়ে এটা করছে। খুব ভালো লাগছে, এত অল্প বয়সে এত সুন্দর একখানা জিনিস ওরা করছে, নিজেরাই প্ল্যান করেছে, নিজেরাই সব কিছু করেছে। ওয়েডলকের ওরা একটা, আমরা অ্যাসোসিয়েট, আমি ওয়েডলকের ওনার, তো ওয়েডলক অ্যাসোসিয়েট করেছে জাস্ট, কিন্তু পুরো ব্যাপারটাই ওরা দুজনে ম্যানেজ করেছে। আমার ভীষণ ভালো লাগছে যে এত সুন্দর একটা ফুটফল হয়েছে আর এত সুন্দর এখানে সবাই এনজয় করছে আর কি। ওরা আরও সুন্দরভাবে এক্সিবিশন করুক, আরও বড় করে এক্সিবিশন করুক, আমি এটাই চাই, আরও বড় হোক দুজনেই। দেখুন, অ্যাম্বিয়েন্স তো খুবই সুন্দর ক্যাফে, আর যারা সেলার যারা এসছেন তারা ভীষণ ভালো, এদের বিহেভিয়ারও খুব সুন্দর, একটা কম্প্যাক্ট ব্যাপার হয়েছে এই জায়গাটার মধ্যে। আর লোকজন এসে I think যথেষ্ট এনজয় করেছে, আর কিছু কেনাকাটাও করেছে। এতটা বৃষ্টি হয়েছে এর মধ্যেও যথেষ্ট লোকজন হয়েছে, তো এটা একটা খুব ভালো সাইন।
আমার মনে হয় এর থেকে আরও বেটার হবে, ওরা আরও ভালো করবে। আর আমার শুভেচ্ছা ওদের দুজনের জন্য সবসময় থাকলো। যতটা পারবো আমি হেল্প করবো আমার দিক থেকে।
হ্যাঁ, ভালো আছে। আমার জন্যে ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে একটা ক্যাফেতে এক্সিবিশন করতে, ভালো লেগেছে। ফুটফল একটু বারিশের জন্যে, একটু বৃষ্টির জন্যে একটু কম আছে, কিন্তু ঠিক আছে, ভালো লাগছে, এনভায়রনমেন্টটা পজিটিভ আছে, ঠিক আছে। আমি প্রথম এক্সিবিশন করছি ক্যাফেতে, মানে আমার জন্যে প্রথম আছে, আমি প্রথম মতন করছি। আর আমার সাস্টেনেবল, আমার ব্র্যান্ডটা মীরা বলে ব্র্যান্ডটা হচ্ছে সব sustainable clothing, pure clothing, sustainable clothing.
Bureau report, Amar Utsab news.